নাম্বার কারণ হচ্ছে নবী অলির শানে বেয়াদবি। নবী অলির শানে বেয়াদবি গরন, ইয়ান নবীর ইজ্জত মানহানি অদে এরম হতা হন, ইয়ান এক্কান জাতি মুসলমান বেইজ্জত অইবার, পতন অইবার কারণ। ঠিক কিনা আমার ভাইয়েরা? ভাইঅল আইয়ন, আল্লামা ইমাম আজম কাজী আয়াজ, যিবার জন্ম অইয়ে দে 476, 400 হতর মাঝে? 76 হিজরিত জন্ম, 544 হিজরিত ইন্তেকাল। হুজুর ঠিক আছে তো না যে? অনে ইন্দি হিসাব গরন চাই, 544 হিজরিত ইন্তেকাল অইলে, ইয়া চলের দে 1400 হত? 46। 1446 তো 544 বাদ দন চাই। এক্কিনি গরি হিসাব গরন না। 1446-ত্তুন 544 বাদ দন। 544। এহন হিসাব গরি ফেলাইবি। প্রায় 902, মানে প্রায় 900 বছর আগর কিতাব। এমন না? প্রায় কত বছর আগর? 900 বছর আগর কিতাব। আঁর বদরি সাব হুজুর হইল্লার টুরা শাহজাদা, আঁর আঙ্কেল ইবার নাম কি নাম দে? ইমরান, ইরফান? ইমরান। ও এদিন না মরক্কো গিয়ে দে মনে হয়। এডে জিয়ারতত, এডে ভিডিও দিয়ে দেইলাম দে, এই কিতাব যিবায় লেইক্কে মরক্কোর জমিনত, আশ-শিফা বিতারিফে হুকুকিল মুস্তাফা লিল কাজী আয়াজ, ইমাম কাজী আয়াজে লেইক্কে দে প্রায় 900 বছর আগর কিতাব। সুবহানাল্লাহ হঅ না। ইবা আঁর আতত আছে তো বা, এহনো বানাই হইদ্দে না বা। ইবা কিতাব ন না? হুজুর বইড়ে আছে তো। আঁই কিতাব ইবা লইছি তো না, চন না। এডে কি লেইক্কে হইত ফারন না? এই কিতাব ইবার ভিতরে আল ফসলুস সালেস, তৃতীয় নম্বর পরিচ্ছেদ, ফি তাজিমিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদা মউতিহি। আঁর নবীর ইন্তেকালর ফরও নবীর ইজ্জত গরন ফরিবো। নবী ইন্তেকাল অইবার আগদি ইজ্জত গরিগিয়ন, ইন্তেকালর ফরে আবার 1200, 1300, 1400 বছর ফরে আই নবীর মানহানি গরিত ফাইত্তাম না, নবীর অদে অদে, নবীর সম্মান অক্ষুণ্ণ রাহা ফরিবো। এই অধ্যায় কি আঁই বানাই হইয়ি দে নাকি 900 বছর আগে লেইক্কে দে বা? ইয়া কি 50 বছর হঅর দি মানিবেন, নাকি 900 বছর আগর কি মানিবেন? এক্কা আত তুলি হন না, হন্নি মানিবেন? হবলা কি 900 বছর আগে অইয়ে দে ইয়ান মানিবেন, নাকি 6 মাস আগে অইয়ে দে ইয়ান মানিবেন দে? 900 বছর আগর রেকর্ড ইয়ান চূড়ান্ত ন অইবো না? তে ইবা দরিয়ার তলায় ফারিবেন না বা বদরখালী ব্রিজর তলেদি? আঁই তো ফেলাই নিয়ার গো বাজে, অনরা ফেলাই দিতে পারি কইন্যার মাই। বদরি সাব ফেলাই দিতে ফারিবো না ইবা? হুজুর তারা ফেলাই দিতে ফারিবো না? আর যারা ইন নাই বুলি হর ইতারারে উগ্গা নিকে কিতাব দেখাইতো হন না। চাই কিয়ামতর ফজরত আনিত ফারেন।
উগ্গা ফেফার ফাতা টানি ন ফারিবো এন্ডিক্কা ইন। এডে কি লেখা সন এক্কা এবারত ফরি, অনে বিরক্ত ন হনো বাজে চাইয়ন। اعلم أن حرمة النبي صلى الله عليه وسلم بعد موته وتوقيره وتعظيمه। হুরমাতান নবীর আত্ম গরি দি। وتوقيره وتعظيمه لازم كما كان حال حياته। এ দুনিয়ার মানুষ, জানি রাখো, জানি রাখো, আঁই ইমাম আজল কাজী আয়াজ, আঁই আঁর নবীর হকর হতা লেখি যাইর। <laughs> নবীয়ে আঁর উম্মত অলত্তু হদিন হক ফাইবো। কি ফাইবো দে?
হক ফাইবো।
আঁই ইয়ান উঅরে এক্কা তকরির গরি, ইউটিউবত সিডি আছে। হুকুকুল মুস্তাফা আলাল উম্মত। উম্মতত্তু বলে নবীয়ে হদিন হক ফা। আর উম্মত অল আঁর নবীত্তু হদিন হক ফা। আল্লাহ বন্দাত্তু হদিন হক ফা, বন্দা আবার খোদাত্তু হদিন হক ফা। ইনর উঅর হদিন আলোচনা আছে, ইক্কা ন যাইতে সময় কম দে। ইয়ান দি কি লেখের? এ দুনিয়ার মানুষ, اعلم أن حرمة النبي, আঁর নবীর হুরমত সম্মান, بعد موته, আঁর নবীর ইন্তেকালর ফরে, নবীর সোনার মদিনা শুইতাইল রওজার ভিতর, আঁর নবীর তৌকির, আঁর নবীর তাজিম, ইয়া লাজিমুন আই ফরজুন আইনুন। অইন্য রেওয়ায়েতত আঁর নবীর সম্মান গরন্নান ইন্তেকালর ফরে উম্মতর মাইফা মরতল্লাই ফরজে আইন, كما كان حال حياته, যেভাবে আঁর নবীর জীবদ্দশায়, আঁর নবীর হায়াতে জিন্দেগিত নবীর সম্মান গরন্নান যে লাজেম ফরজ, ইন্তেকালর ফরে গরন্নানও ফরজ। ডঁর গরি ফরন, সুবহানাল্লাহ। এত জোরে হইয়ে দে না নবীরে আঁর নানি হইলে, তুই নবীর সম্মান আর আছে না? আঁই এন্দি আরেক্কা এবারত ফরি, অনলাইন নর। তো নবীর সম্মান হন্ডিক্কা? وذلك عند ذكره صلى الله عليه وسلم। আঁর নবীর স্মরণ গরিবার সমত, আঁর নবীর জিকির গরিবার সমত, وذكر حديثه, আঁর নবীর হাদিস শরীফ ফরিবার সমত, وسنته, আঁর নবীর সুন্নতর জিকির গরিবার সমত, وسماع اسمه وسيرته, আঁর নবীর নাম ফুনিলে চুমা হন, ঠিক কিনা মাতো না? আঁর নবীর সিরত, সাওয়ানেহে হায়াত লই, সিরত সুরত লই আলোচনা গরিবান দিয়া, আঁর নবীর যথাযথ নবীর তজকেরা, নবীর আদর্শ লই হতা হইবান দিয়া, এন ভাবে শব্দ ব্যবহার গরা ফরিবো, এন ভাবে নবীর শান তুলি ধরা ফরিবো, যেন হনো কুদ্দি আঁর নবীর বিন্দু পরিমাণ সম্মান হানি নয়। নবীর যেন এন শব্দ ব্যবহার গইল্লে ইহুদি নাসারা অলে ইবা মারিবো না ন মারিবো? হদ্দে মুসলমান অলর জগৎগুরু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবা তো হদ্দে এন্ডিক্কা বুলি হর, ইতারা মুসলমানর ফোয়া হর। ঠিক কিনা মাতো?